কোন হাদিস কিয়ামত পর্যন্ত দেখাতে পারবেন না। মদিনা শরীফ গেলে ইয়া রাসূলুল্লাহ কইবেন, অন্য জায়গায় গেলে কইতে পারতেন না। এটা কোনো জায়গার মধ্যে নাই। আমার নবী কয়, আমার পাগলেরা টাকা আছে, পয়সা আছে, সোনার মদিনায় আসতে পারে। যাদের টাকা নাই, পয়সা আছে, পয়সা নাই, মন আছে এই নবীর জন্য পাগল, রাত দিন 24 ঘন্টা কাঁদে, তারা কিভাবে যাবে? নবী কয়, তোদের জন্য আমি ব্যবস্থা করতেছি। আমার দরবারে আসে যখন দরুদ শরীফ পড়ে, আমি যেমন শুনি, তোরা দুনিয়ার যে কোনো কোনায় থাকবি, বড় করে বিশেষ করে শুক্রবারে রাত্রে আর দিনে আমি নবীর উপরে দরুদ শরীফ পড়লে তো দরুদ শরীফটা আমি নিজের কানে শুনি, ফেরেশতা লাগে না। এখন একটা হাদিসটা শোনাই দিই। লিখতেছে ইবনে কাইয়িম জাওজি, জিলাউল আফহাম ফিস সালাতি ওয়াস সালাম আলা নবী খায়রিল আনাম। হাদিসটা কি? মা মিন আবদিন ইউসাল্লি আলাইয়া হাত্তা বালাগানি সাউতুহু হাইসু কান। আল্লাহর যে কোনো বান্দা বান্দি দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে বড় করে, তার দরুদের আওয়াজখানি ফেরেশতা ছাড়া সরাসরি আমি নবীর দরবারে কান মুবারকে পৌঁছা যায়। নবীর কান মুবারক, নবীর কান মুবারক কি আমাদের মতো? তার চক্ষু মুবারক, দৃষ্টি মুবারক কি আমাদের মতো? নবী কয়, আমি যেটা দেখি তোরা দেখিস না, আমি যেটা শুনি তোরা সেটা শুনিস না।
মনে করি। আসলে সালাতু সালাম কি? সালাতু সালাম মুস্তাহাব। সালাতু সালাম শুধু ফরজ নয়, ফরজের ঊর্ধ্বে, অতীত ঈমান, প্রাণ, কলেমা। কারণ সালাতু সালাম মানে কি? সালাতু সালাম মানে একটা আল্লাহুম্মা সাল্লি আলা একটা দোয়া না। সালাতু সালাম খোদ আল্লাহ করতেছে, ঠিক আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে করতেছে, আল্লাহ সবাইকে নির্দেশ দিচ্ছে। সালাতু সালামের অরিজিনাল মর্ম হুব্বের সালাত, শানের সালাত, তাজিমের সালাত, ফিদাইয়ের সালাত। ঠিক সালাতু সালাম পুরো দিনের প্রাণ, পুরো দিনের মর্ম। সালাতু সালাম যে মুস্তাহাব নয়, সালাতু সালাম নামাজ হজ যাকাতের ঊর্ধ্বের ফরজ। সালাতু সালাম মানে এটা হচ্ছে যে প্রেম, তাজিম, শান, উৎসর্গ। ইয়া নবী সালাম আলাইকা মানে কি? ইয়া নবী সালাম আলাইকা মানে হে প্রিয় নবী, আমি তোমার, আমি তোমার জন্য উৎসর্গীকৃত, আমি তোমার হয়ে গেলাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা হাকিকত হচ্ছে ওইটা যে আমি কেবল তোমার, আমি তোমার দুশমনদের নই, আমি তোমার, আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবো না। তোমার দিন আমার, তোমার দিনের জন্য আমি কোরবান, তোমার শানে আমি কোরবান, তোমার মাবুদের নামে আমার জিন্দেগি। সালাতু সালামের হাকিকত অনেক অসীম। সালাতু সালামই পুরো দিন, সালাতু সালামই ইসলাম, সালাতু সালামই কলেমা, সালাতু সালামই আহলে সুন্নাত জামাত, সালাতু সালামই নাজাত। আমাকে সারা জিন্দেগির সমস্ত নামাজও নাজাত দেওয়ার কোনো গ্যারান্টি নাই, কিন্তু সালাতু সালাম আমি নামাজে নাজাত পেয়েছি। কোন ইবাদত কবুল হওয়ার সত্য গ্যারান্টি নেই, কিন্তু সালাতু সালাম কবুল হবে। আল্লাহ শরীফ বলা হচ্ছে যে কোনো মানে ইবাদত সালাতু সালাম ইবাদত কবুল হয়, কবুলই হয় না, আসলের মধ্যে জমতে থাকে। এবার মেশকাত শরীফের মধ্যে এই হাদিসটা আছে। হালকা সময় বিগত এটা হলো সালাত সালাম মুস্তাহাব না, সালাত সালাম নামাজ হজ যাকাতের ঊর্ধ্বে বিষয়। কারণ শানের সালাত, হুব্বের সালাত, তাজিমের সালাত, ফিদায়ের সালাত এখানে জরুরি। এটা মানে দ্বীনের প্রাণ। এই জন্য বাতিলরা সালাতু সালামের বিরোধিতা করে। এই বিরোধিতা এটা মারাত্মক। এটা তাজিমের সালাতের বিরোধিতা করা, এটা হুব্বের সালাতের বিরোধিতা করা, শানের সালাতের বিরোধিতা করা, এটা পুরো দ্বীনের প্রাণকে একবারে মেরে ফেলা। প্রাণহীন যেমন বডির মূল্য নাই, সালাতু সালাম ছাড়া কিছুর মূল্য নাই। এই সালাতু সালাম একেবারে অস্তিত্বের প্রশ্ন। এটা মুস্তাহাব নয়, এটা মুবাহ নয়, এটা নফল নয়, এমনকি এটা সুন্নত, ওয়াজিব, ফরজেরও ঊর্ধ্বে। এটা ঈমানি ফরজ।